বন্ধুরা, কি আপনার ফোনের সাউন্ড একদম কমে গেছে, যে কারণে আপনাদেরকে কেউ কল করলে আপনারা কলের রিংটংটি শুনতে পান না, এবং যদি আপনারা আপনার ফোনে গান চালু করেন তো সেই গানের আওয়াজ আপনার কানের কাছে পৌঁছায় না। যদি এরকম আপনার সাথেও হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ফোনের যে কোনো ফোনের আপনারা স্পিকার স্পিকারের সাউন্ড কিভাবে বাড়িয়ে নেবেন খুব সহজেই, সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এইখানে যে নিয়মটি দেখাবো এই নিয়মটিকে ফলো করে আপনারা যে কোনো ফোনের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশানটি অন করে নিতে হবে। ইন্টারনেটটিকে অন করার পর আপনার ফোনে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর এই সার্চ অপশানে ক্লিক করে এইখানে আপনাদেরকে সার্চ অপশানে ক্লিক করে এইখানে ভলিউম বুস্টার লিখে সার্চ করে নিতে হবে। এখানে আপনারা বানানটি দেখে নেবেন। ভলিউম বুস্টার লেখার পর এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। এর লোগো আপনারা দেখে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনাদেরকে ডাইরেক্ট ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনাদেরকে জিজ্ঞেস করা হবে এই অ্যাপটির নোটিফিকেশান আপনারা চান কি না। তো এখানে অ্যালাউ অপশানে ক্লিক করে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন বুস্ট। তো এই বুস্টটিকে বাড়িয়ে আপনাদেরকে পঁচিশ থেকে তিরিশের মধ্যে সেট করে নিতে হবে। কিন্তু আমি এখানে বাহান্ন সেট করছি, কেননা আমার ফোনের সাউন্ড একদম কমে গেছে, তাই জন্য আমি এখানে বাহান্ন সেট করে দিলাম। কিন্তু আপনারা পঁচিশ থেকে তিরিশের মধ্যেই রাখবেন। তারপর এখানে একটি ছোট সেটিংসের অপশান দেখতে পাবেন। এইখানে ক্লিক করার পর নিচে একটি সেটিংস অপশান পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর নিচে একটি অপশান পাবেন ম্যাক্সিমাম অ্যালাউ বুস্ট, এই অপশানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনার যে অপশানটি এটি ষাটে সেট করা আছে। তো এখান থেকে আপনাদেরকে ষাট থেকে সরিয়ে আশিতে সেট করে নিতে হবে। কখনো আপনারা একশোতে বা নব্বইতে সেট করবেন না, এতে কি হবে যে আপনার ফোনের যে সাউন্ড একদম ফাটা ফাটা সাউন্ড আসতে পারে। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য আমি পঁচিশ থেকে তিরিশেই অ্যালাউ বুস্ট থেকে সেট করে দিলাম। সেট করার পর এবার আপনারা আপনার ফোনের মধ্যে গান চালিয়ে দেখে নেবেন। তো ফোনের মধ্যে গান চালানোর পর আপনারা দেখবেন যে আপনার ফোনের সাউন্ড ফাটা টাইপের আসছে কি না। যদি আপনার ফোনের আওয়াজ ফাটা টাইপের আসতে থাকে বা ঘ্যার ঘ্যার টাইপের আসতে থাকে, তো এখান থেকে আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপটি আছে, মানে ভলিউম বুস্টার অ্যাপটি, এই অ্যাপটিকে ওপেন করার পর এখান থেকে আপনাদেরকে বুস্ট কমিয়ে নিতে হবে এবং অ্যালাউ বুস্টও আপনাদেরকে কমিয়ে নিয়ে সত্তরে সেট করে দিতে হবে। আর যদি আপনাদের আওয়াজ ঠিক থাকে তাহলে আপনারা কিছুই করবেন না। এইভাবে আপনারা যে কোনো ফোনের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।